নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ সকাল সকাল লেগে পড়েছি আমার এই কিছু লঙ্কা গাছের চারার জন্য। এখানে আমি বেশ কিছু শুকনো লঙ্কা বীজ এই কন্টেনারে দিয়ে দিয়েছিলাম। এটা থাকে আমার রান্নাঘরে, রান্নাঘরে এটা থাকে। আর যখনই লঙ্কা কৌটো শেষ হয়ে যায়, যে তলায় যে বীজগুলো পড়ে থাকে সেগুলো আমি এই কন্টেনারে ঢেলে দিই। তো এবারে শুকনো লঙ্কাটা প্রচণ্ড ঝাল ছিল, সেই জন্য আরও বেশি করে সেই বীজগুলো এই কন্টেনারের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লঙ্কার চারা বেরিয়েছে। তো আজকে লেগে পড়েছি আমার এই গাছগুলোকে পুঁতবার জন্য। এখানে ফুলকপি শেষ, তাই জন্য গ্লো ব্যাগগুলোকে খালি করে নিয়েছি। আর গ্লো ব্যাগের যত মাটি সমস্ত এইখানে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাটি কিন্তু একদম ঝুরঝুরে, একদম জৈবভাবে আমার বাগান, মাটি তো একদম ঝুরঝুরে। বেশ কিছু একটু চুন দিয়ে দিয়েছি মাটিটাতে, আর আলাদা করে মাটিটাকে আমি আর কিছু করিনি। আর কালকে একটু গোবর সার কিনেছিলাম আর মিশিয়ে দিয়েছি। এই দেখুন কোকোপিট, দেখতেই পাচ্ছেন যে লাল লাল একদম এই যে কোকোপিট। এই মাটি, কোকোপিট, একটু গোবর সার দিয়ে আর আমার সবজি পচা শুকনো সার, এই দিয়ে আজকে আমি মাটিটাকে রেডি করছি। সমস্ত মাটি রেডি করে আজকে ইচ্ছে আছে লঙ্কা গাছগুলোকে একটু পুঁতে দেওয়ার, কারণ লঙ্কা গাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে, এর বেশি বড় হলে এখানে আর রাখা যাবে না। তো চলুন লঙ্কা গাছগুলো পুঁতবো, তার আগে মাটিটা রেডি করে নিই। আর সামান্য একটু চুন দিয়েছি বন্ধুরা, চুন আমি সবসময় গাছে দিই। দেখতে পাচ্ছেন যে আমার সবজি শেষ, সেই মাটিগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আবার একটুখানি সব কিছু গোবর সার মিশিয়ে, একটু কোকোপিট মিশিয়ে আবার নতুন করে আবার এই লঙ্কা গাছগুলোকে পুঁতে দেবো। আর এই এক একটা বড় বড় গ্লো ব্যাগ, এই এক একটা গ্লো ব্যাগের মধ্যে দুটো করে রং লঙ্কার চারা দিয়ে দিলে সুন্দরভাবে আমার গাছ রেডি হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন আমি আমার গাছগুলো কিভাবে পুঁতি। মাটি রেডি করে নিয়েছি, এবার গ্লো ব্যাগে ভরছি। অনেক বড় বড় গ্লো ব্যাগ, মাটি মনে হচ্ছে কম পড়ে যাবে। ঠিক আছে, আবার নেক্সট দিন নেক্সট দিনকে আবার কিছু গাছ পুঁতে দেবো। একসঙ্গে এত লঙ্কা গাছ তো পোতা যাবে না, আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। একদম অর্গ্যানিক এবং জৈবভাবে আমি আমার গাছ করি। আর মাটিটাকে রেডি করেছি একদম জৈবভাবে। এর মধ্যে কিন্তু কাগজ দেখেছেন, এটা কাগজ, কাগজ এরকম পচে পুরো মাটি হয়ে যাচ্ছে।
এতগুলো লঙ্কা গাছ আর জায়গা খুব সামান্য, তাই জন্য এক একটা গ্লো ব্যাগে আপাতত আমি তিনটে করে লঙ্কা গাছের চারা বসিয়ে দিচ্ছি, কারণ অনেক জায়গা লাগবে। আর মোটামুটি মাটিও দেখতে পাচ্ছেন পুরো শেষ হয়ে গেছে, এই কটা ব্যাগ মিলিয়ে সমস্ত মাটি শেষ হয়ে গেল। তাই জন্য লঙ্কা গাছের গ্রোথগুলোও হয়েছে কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর। এইবার ঠিকঠাক করে যদি লঙ্কা গাছগুলো বাঁচে তাহলে আমার আর মোটামুটি বাজার থেকে আর লঙ্কা কিনতে হবে না, যদি ঠিকঠাক বাঁচে। চেষ্টা তো করছি প্রাণপণে ওদেরকে বাঁচাবার। এইরকম প্রত্যেকবারেই আমি এরকম সুন্দর সুন্দর লঙ্কা গাছ আমার এই বাগান থেকে করি, আর খুব ভালো লঙ্কাও হয় কিন্তু বন্ধুরা। শীতের যে কটা তেজস্বিনী লঙ্কা গাছ কিনে এনেছিলাম সেই লঙ্কা গাছ ছাড়া আর ঘি লঙ্কা ছাড়া বাদ বাকি কিন্তু লঙ্কা গাছ আমার এই রান্নাঘর থেকেই আমি তৈরি করে নিই শুকনো লঙ্কার বীজ ফেলে। একে একে করে বেশ কয়েকটা জায়গায় লঙ্কা গাছের চারাগুলো দিয়ে দিলাম। এখনও অনেক চারা আছে। সমস্ত লঙ্কা গাছ পুঁতে দেওয়ার পর এখনও আমার এই বাটিটাতে বেশ কিছু লঙ্কার চারা রয়েছে। যেগুলো রয়েছে সেগুলো ছোট ছোট, আর সবথেকে বড় কথা আর জায়গা নেই। এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লো ব্যাগে আমি তিনটে করে লঙ্কা গাছ দিয়ে দিয়েছি। এই ছোটোটাতে দুটো আর বড়গুলোতে তিনটে করে দিয়েছি। আপাতত এইগুলো বাঁচুক, আর এইগুলো রেখে দিয়েছি। আমার একতলায় কিছুটা জায়গা রয়েছে, সেইখানে এই গাছগুলো পুঁতবার জন্য ব্যবস্থা করতে হবে। এইবার দিয়ে দেবো জল, আর তারপরে এদেরকে একটু ছায়াযুক্ত জায়গায় রেখে ঢেকে দেবো। আর আমার এই ছোট্ট বাগানে সমস্ত কিছু কিছু গাছ শুকিয়ে গেছে, সেই মাটিগুলো রোদে একটু শুকোতে দিয়েছিলাম। এখন এই বস্তাটায় বন্দি করে রাখছি। এখানেও কিছুটা সবজি গাছ এই ছাদেও রাখবো। মাটিগুলো শুকিয়ে গেল, এবার এর মধ্যে একটু হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে রেখে দেবো। তারপরে আবার নতুন করে গরমের সবজি পুঁতে দেবো। শুধু গরমের সবজি পুঁতবো না, তার সাথে সাথে গরমের কিছু ফুল গাছও পুঁতে দেবো। অনেক দিনের ইচ্ছা বন্ধুরা একটা গন্ধরাজ ফুল গাছ কেনার।
সেই একটা গাছ কেনার ইচ্ছা আছে, দেখা যাক ইচ্ছাটা পূরণ হয় কিনা। এরকম করে সমস্ত মাটি তুলে ছাদ ঝাঁট দিয়ে তারপরে গাছে জল দেবো। আর আজকে একটা ভারী সুন্দর মিষ্টি একটা জবা ফুল ফুটেছে। মোটামুটি জবা ফুল টুকটুক করে কিন্তু ভালোই ফুটছে। চলুন, এই একটা জবা ফুল ফুটেছে, এই জবা ফুলগুলো খুব সুন্দর ফুটছে। শীতের কিছু ফুল এখনও বেশ সুন্দরভাবে হচ্ছে। চন্দ্রমল্লিকা নতুন কুঁড়ি এসে ফুল হলো, আবার শুকিয়েও গেল, আবার দেখছি নতুন কুঁড়ি এসে ফুল হচ্ছে। মোটামুটি এই যে এটা নতুন হয়েছে, খুব সুন্দর। এই ফুলটাও খুব সুন্দর হচ্ছে। কিছু কিছু ফুল একটু জায়গাটা ওলট পালট করেছি। আর এইখানে আমার ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। কি দারুণ জবার কালারটা হয়েছে দেখুন, কত বড়, মানে এক হাত আমার এ হয়ে যাবে এরকম এত বড় জবা। সেম হয়েছে এটাও, ভীষণ সুন্দর দেখতে, খুব মিষ্টি দেখতে। আর এইখানে সমস্ত ফুলগুলো তো রয়েছে, কিছু কিছু ফুল শুকিয়ে যাচ্ছে। জারবেরাটা তো ভীষণ সুন্দর হচ্ছে, জারবেরা অনবরত হয়ে যাচ্ছে। এই একটা কালার হয়েছে, খুব মিষ্টি। হলিহকে জল দিতে হবে, দেখেছেন জল শুকিয়ে গেছে। ওইখানে কিছু কিছু গাছ রয়েছে, আজকে এইগুলো থাক, পরে আবার অ্যাডেনিয়াম এক পুঁতে দেবো। আজকে নতুন ফার্স্ট বাগানে বেলফুল হলো, এই দেখুন, দেখতে পাচ্ছেন বেলফুলের কিন্তু কুঁড়িতে ভরে রয়েছে গাছ। কুন্দ ফুল টুকটুক করে ফুটছে, ভালোই ফুটছে বেশ। সব মিলিয়ে আমার ছোট্ট ছাদ বাগান। আর এইখানে আমড়া গাছে আমড়া কিন্তু ধরতে শুরু করে দিয়েছে, দেখেছেন? এই ফার্স্ট আমড়া গাছে আমড়া হচ্ছে। আর ওইখানে বেশ সুন্দর সুন্দর জবা ফুল হচ্ছে। আর একটা চাঁপা গাছের ডাল পুঁতে দিয়েছিলাম, গাছটা তো বেঁচে গেছে, এখন দেখছি তাতে কুঁড়িও চলে এসেছে। ইচ্ছে আছে এইবার এই বেদিতে আমার এই ট্রেগুলো ছিল সেগুলোকে নামিয়েছি, নামিয়ে একটু মাটি খুঁড়ে ভালো করে এর মধ্যে সার দিয়ে কিছু সবজি গাছ এখানে বসিয়ে দেবো। তাহলে দেখতে পাচ্ছেন তো আমার ছোট ছাদ বাগান খুব সুন্দরভাবে সেজে উঠছে। আর এক গাদা করবি ফুল ফুটছে, কি বলবো আপনাদের, গাছ ভর্তি শুধু করবি ফুল, ভীষণই সুন্দর দেখতে লাগে, অপূর্ব লাগে দেখতে এই করবি ফুলকে। কালারটা এত মিষ্টি যে কি বলবো। তার সাথে সাথে এই গোলাপটা দেখা, গোলাপটাও বেশ সুন্দর ফুটলো। তাহলে বন্ধুরা আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।